ভেজিটেবল চিকেন ফ্রাইড রাইস। দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখেন ক্যাপসিকামের কালার কিন্তু নষ্ট হয়নি আর একেবারে ঝরঝরে হয়েছে আর পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের জন্য এখানে চিনিগুঁড়া পোলার চাল নিয়েছি হাফ কেজি। আপনাদের যদি বেশি লাগে তাহলে বেশি নেবেন, কম লাগলে কম নেবেন। তো আমি হাফ কেজি পোলার চাল আগে থেকে পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। আর এটা প্রথমে আমি চালটা বয়েল করে নেব। এর জন্য আগে থেকে চুলায় পানি বসিয়ে রেখেছি, পানিটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চালটাকে ঝরঝরে করার জন্য দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল 1 চামচ। এখন আমি চালটা ছেড়ে দিচ্ছি। আর এই চালটাকে পুরোপুরি সেদ্ধ করব না, 80% সেদ্ধ করে নেব। চেষ্টা করবেন চালের যে পানি, সে পানিটা একটু বেশি দিতে, এতে করে চালটা ঝরঝরে হবে আর চালের যে আঠালো ভাব সেটা কিন্তু থাকবে না। একটু বেশি পানি দিয়ে চালটা সেদ্ধ করার চেষ্টা করবেন। চেষ্টা করবেন চালগুলো একটু শক্ত থাকতেই নামাতে। 80% সেদ্ধ করে নেবেন, পুরোপুরি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু যখন এটা ফ্রাইড রাইসটা আপনারা তৈরি করতে যাবেন তখন কিন্তু একেবারে নরম হয়ে যাবে আর ভালো হবে না। দেখেন আমি 80% সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এই চালের পানিটা ঝরিয়ে ঠান্ডা করে নেব। এটা একটা স্ট্রেনারে অথবা আপনাদের ছাঁকনি দিয়েও এটা সেকে উঠিয়ে রেখে দিতে পারেন। আমি স্ট্রেনারে সেকে নিচ্ছি। চালটা আমি স্ট্রেনারে ছেঁকে নিয়েছি আর দেখেন চালটা কিন্তু একেবারে ঝরঝরে আছে। চেষ্টা করবেন এভাবে বেশি পানি দিয়ে চালটা সেদ্ধ করার জন্য, তাহলে ফ্রাইড রাইসটাও সুন্দর হবে। তো আমি এখন চালটা ফ্যানের বাতাসে রেখে এটা ঠান্ডা করে নেব, তারপর আপনাদের মাঝে আবার আমি ফিরে আসব। আমি রাইসগুলো ঠান্ডা করে নিয়ে চলে আসছি। আর রাইসগুলো দেখেন কতটা ঝরঝরে হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। এইভাবে যদি রাইসগুলো আপনারা সেদ্ধ করেন তাহলে কিন্তু আর রাইসগুলো নরম হওয়ার কোনো চান্স থাকবে না। তো আমি এখন চলে যাচ্ছি রান্না করতে। চলে আসলাম রান্না করতে। তো চুলায় আমি আগের থেকে কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা গরম হয়ে আসছে। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ বাটার। আপনারা চেষ্টা করবেন বাটার দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করতে, এতে করে এটার ঘ্রাণ ফ্লেভার একেবারে রেস্টুরেন্টের মতো আসবে আর খেতেও ভালো লাগবে। আমি আজকে রান্না করব চিকেন ফ্রাইড রাইস।
বাটার ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন কুচি। আর রসুনটাকে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি মুরগির বুকের মাংস। আপনাদের হাতের কাছে যদি মুরগির বুকের মাংস থাকে তো অ্যাড করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা চিংড়ি মাছ অথবা ডিম দিয়ে রান্না করতে পারেন। তো আমি চিকেনটাকে ভালো করে রসুনের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, সাদা কালো যা থাকে সেটাই অ্যাড করবেন, কোনো সমস্যা নাই। এখন আমি চিকেনটাকে ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। চিকেনে পানি ইউজ করব না, যে পানি বের হবে এটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে পানিটা টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। চিকেনটা আমি দেখেন পানি টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি সবজি। যে সবজিটা সেদ্ধ হতে টাইম লাগবে সেই সবজিটা আগে দিতে হবে। গাজরটা আমি আগে দিয়ে দিলাম, আমার হাতের কাছে শুধু গাজর আর ক্যাপসিকাম আছে সেটাই দিয়ে দিচ্ছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। তো একটুখানি মিশিয়ে নিচ্ছি। এই গাজর আর কাঁচামরিচটা সেদ্ধ হতে হতে আমি ডিম ভেজে নেব। তো চিকেন আর সবজিগুলো একটু সাইড করে নিচ্ছি। এটা ডিম আমি ভেঙে লবণ দিয়ে ফাটিয়ে তারপর এখানে অ্যাড করেছি। ডিমটা আমি ভেঙে নিয়েছি। এখন আমি সব কিছু একসঙ্গে মিক্সড করে নেব। এই যে দেখেন ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি রাইস। আমি পুরো রাইসটা ইউজ করলাম কারণ আজকে আমার একটু বেশি রাইস লাগবে। এখন একটুখানি মিশিয়ে নেব। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়া সস, টমেটো সস দিচ্ছি 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া 1 চামচ, সামান্য একটু দিচ্ছি লবণ। লবণটা বুঝে শুনে দিবেন, কারণ মাংসের লবণ ইউজ করেছি, আবার ইউজ করলাম, সয়া সসে লবণ আছে। তো আমি ভালো করে সবগুলো মিশিয়ে নিলেই আমার হয়ে যাবে। আর শেষে আমি অ্যাড করবো ক্যাপসিকাম। ক্যাপসিকামের অনেকেই দেখেন যে ক্যাপসিকামের কালার কিন্তু ঠিক থাকে না, তাই আমি ক্যাপসিকামটা সবার শেষে অ্যাড করব। মিশিয়ে নিয়েছি দেখেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম। আপনাদের হাতের কাছে যদি বরবটি বা লেটুস পাতা এগুলো থাকে তো অ্যাড করবেন। আমার হাতের কাছে লেটুস পাতা, বরবটি এগুলো কিছুই নাই, তাই আমি ক্যাপসিকাম দিয়েই কাজটা চালাচ্ছি। খুবই সহজ এই রেসিপিগুলো, আমরা চাইলে বাসায় একটু পরিশ্রম করলে খাবারগুলো খেতে পারি খুবই সহজভাবে, অল্প টাকা দিয়ে অনেকজন খেতে পারবো। এই যে আমি রান্না করছি এটা অন্তত 6 থেকে 7 জন মানুষ খেতে পারবে। আর এই 6-7 জন মানুষের রাইস যদি আমরা রেস্টুরেন্টে কিনতে যাই তাহলে কিন্তু অনেক টাকা লেগে যাবে। আর দেখেন আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে আসছে। ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে মজাদার ভেজিটেবল চিকেন ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে। মজাদার, কতটা সুন্দর হয়েছে দেখেন। ক্যাপসিকামের কালার কিন্তু নষ্ট হয়নি আর একেবারে ঝরঝরে হয়েছে আর পারফেক্ট হয়েছে। কতটা সুন্দর দেখেন, খুবই লোভনীয় হয়েছে। একদিন হলে আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন। আর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলেই কিন্তু ঘরে এইভাবে চিকেন ফ্রাই, চিকেন অনিয়ন দিয়ে পরিবেশন করতে পারেন, কিংবা নিজেদের মতো করে আপনার যে খাবারটা পছন্দ করেন সেই খাবার দিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন। খুবই লোভনীয় হয়েছে আর খুবই সুস্বাদু হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এরকম মজার মজার আর নিত্য নতুন সহজ রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।